সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি অদ্রি আলাউদ্দিন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল অদ্রি আলাউদ্দিন থেকে। আমরা অনেক দিন ধরেই লক্ষ্য করছি, যখন ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধ চলছে, এই সময়টা আমাদের বাংলাদেশ তথা ইসলামিক দেশগুলো, যারা ইসলাম ধর্মের ধর্মাবলম্বী, সকলেই ইসরায়েলি পণ্য বয়কট করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরাও বাঙালিরাও এর ব্যতিক্রম নই, আমরাও এই ইসরায়েলি সকল পণ্যকে বয়কট করার সিদ্ধান্ত নিয়েছি। আমি যে কথাটি আজকে আলোচনা করব সেই কথাটি হচ্ছে, বেশ কয়েকদিন ধরেই ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ যতগুলো অনলাইন মাধ্যম রয়েছে সকলেই ইসরায়েলি পণ্য অর্থাৎ কোমল পানীয় কোকাকোলার বিষয়ে বেশ সিদ্ধান্ত নিয়েছে, তারা কোকাকোলা পান পান করবে না। আমাদের দেশীয় যে কোমল পানীয় কোম্পানিগুলো রয়েছে তার মধ্যে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি পানি, সেটা হচ্ছে মজু। একসময় এই মজু খুব কম পয়সায় আমরা পেতাম। অল্প কিছুদিন ধরে এই কোমল পানীয় মজু কোম্পানিটির দিকে আমরা খুব বেশি লক্ষ্য করছি। জনগণও এ ব্যাপারে বেশ কঠোরভাবে এই সমালোচনা শুরু করেছে। গত কয়েকদিন পূর্বে, অর্থাৎ মাসখানেক পূর্বে, দুইশো পঞ্চাশ গ্রাম কোমল পানীয় যেটা মজু, সেটা এক কার্টন অর্থাৎ চব্বিশ পিস বিক্রি হতো চারশো পঁয়তাল্লিশ টাকায়। এটা পাইকারি মূল্য। এ এটা যদি আমরা চব্বিশ দিয়ে ভাগ করি তাহলে আঠারো টাকা পঞ্চান্ন পয়সার মতো পড়ে। অর্থাৎ একটি মজু দুইশো পঞ্চাশ গ্রাম ক্রয় মূল্য হচ্ছে এই আঠারো টাকা পঞ্চান্ন পয়সা, অর্থাৎ তারা বিশ টাকা করে বিক্রি করত। এখন সেই মজু কোমল পানীয় এই বিভিন্ন দোকানে পঁচিশ টাকা করে বিক্রি হচ্ছে এবং যেটা পাঁচশো গ্রাম এক সময় পঁয়ত্রিশ টাকা বিক্রি হতো, ক্রয় মূল্য ছিল বত্রিশ টাকা, বর্তমানে চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। এবং দুই লিটার কোমল পানীয় ছিল আপনার আশি টাকা থেকে পঁচাশি টাকা, বর্তমানে একশো টাকা বিক্রি হচ্ছে। এই যে আমাদের বাংলাদেশের ব্যবসায়ীরা একটা সুযোগ সদ্ব্যবহার করছে, যেই কোম্পানিটি অর্থাৎ এই মজু কোম্পানিটি একটি সফট কর্নার নিয়ে বাংলাদেশে এই কিছুদিন ধরে কাজ করছে, সেটা হলো ফিলিস্তিনির যুদ্ধে আহত কিংবা যুদ্ধ অবস্থায় যারা রয়েছে তাদের জন্য এক টাকা করে দান করতে গিয়ে আজকে প্রত্যেকটা পণ্যতে চার টাকা পাঁচ টাকা করে বাড়িয়ে দিয়েছে। এই যে আমাদের একটা সরলতার সুযোগ নিয়ে এই ব্যবসায়ীরা এই আবার নতুন করে একটি একটা দুর্নীতির পরিকল্পনা করছে। আমরা এই দুর্নীতি থেকে মুক্ত হতে চাই। আমি আশা করব আপনারা আমার এই ভিডিওটির মাধ্যমে সচেতন হয়েছেন এবং আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের আমাদেরকে বোকা বানিয়ে এই মজু কোম্পানিটা ফিলিস্তিনকে সাহায্য করার উসিলায় আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। আমি আশা করি আমাদের এই কোমল পানীয় এই মজু কোম্পানিটা যাতে আমাদের দৃষ্টি আকর্ষণ করে এবং তারা এই খুচরা বাজারগুলোতে মনিটরিংয়ের ব্যবস্থা করে যাতে পূর্বের ন্যায় বিশ টাকা হিসেবেই কিংবা আবার এই দুইশো যেটা দুই লিটার কোমল পানীয় রয়েছে যেটা আশি টাকা বিক্রি হতো, এই আশি টাকায় যেন আবার বিক্রি করে, যাতে মানুষের সমালোচনা থেকে তারা মুক্ত হতে পারে এবং আমাদের জনগণ এই বিভ্রান্তি থেকে মুক্তি পায়। এই প্রত্যাশায় আমি আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি এবং আমার এই ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব দিয়ে আমার পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।